ডক্টর ইউনূস পদত্যাগ করলে বিকল্প খুঁজে নেবে জাতি, সালাহউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না, তবে তিনি যদি পদত্যাগ করেন তবে বিকল্প খুঁজে নেবে জাতি। শুক্রবার তেইশ মে একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি বলেন, বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগ চায় না, বিএনপি চায় নির্বাচনী রোডম্যাপ, কিন্তু সেদিকে না গিয়ে তিনি সংস্কারের কথা বলে সময়ক্ষেপণ করছেন। তবুও তিনি কোনো কারণে আবেগের বশীভূত হয়ে পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, ডক্টর ইউনূসের পদত্যাগে কোনো শূন্যতা তৈরি হবে না, তবে বিএনপি চায় সম্মানের সঙ্গে ডক্টর ইউনূস থাকুন এবং নির্বাচনী রোডম্যাপ দিয়ে জাতিকে সংকট থেকে মুক্ত করুক। নির্বাচনী রোডম্যাপই বর্তমান সংকটের একমাত্র সমাধান। সংস্কার দেড় দুই মাসের মধ্যে করা সম্ভব উল্লেখ করে সালাহউদ্দিন আহমেদ বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন একসঙ্গে চলতে পারে না। নির্বাচন আয়োজনে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি, বরং ওনারা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। সালাহউদ্দিন আহমেদ জানান, বিএনপি সোমবার উনিশে মে প্রধান উপদেষ্টা সাক্ষাতের চেষ্টা করেও পায়নি। সরকারের ভেতরে আওয়ামী লীগের দোসর এবং উচ্চবিলাসী কেউ কেউ বিএনপিকে প্রতিপক্ষ ভাবে।